News Only twenty-four. News Only twenty-four.
মতুয়া ধর্মের বড়মা প্রয়াত বীণাপাণি ঠাকুরের ঘরে তালা ভেঙে দখল নিল শান্তনু, নির্যাতনের অভিযোগ মমতা ঠাকুরের। মেলার মধ্যে ফের প্রকাশ্যে মতুয়া বাড়ির দ্বন্দ্ব। মতুয়া ধর্মের বড়মা বীণাপাণি ঠাকুরের ঘরের তালা ভেঙে দখল নিল শান্তনু ঠাকুর। মমতা ঠাকুরের অভিযোগ, শান্তনু ঠাকুর তার দলবল নিয়ে বড়মার ঘরে ঢুকেছেন, তাকে গালিগালাজ করে, প্রাণনাশের হুমকি দেন। তিনি আতঙ্কে আছেন। তিনি মহিলা হওয়ায় তার উপর এই অত্যাচার করা হচ্ছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও শান্তনু ঠাকুরের নিরাপত্তা রক্ষীরা। যদিও শান্তনুর দাবি, বড়মা বীণাপাণি ঠাকুর মারা যাওয়ার পর তিনি তার পরিবার বড়মার ঘরে ঢুকতে পারেন না। তারা বীণাপাণি ঠাকুরের নাতি, এই ঘরে তাদের ঢোকার অধিকার আছে। আজ তিনি বড়মার ঘরে ঢোকার জন্য এসেছিলেন, কিন্তু তালা দিয়ে রাখা হয়েছিল, সেই কারণে তিনি তালা ভেঙে ঢুকেছেন। ঠাকুর বাড়িতে এসে পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী।
কেন থাকেনি এই বাড়িতে? ওরা জন্ম কেন নেয়নি? তারা আজকে অধিকার যথাচ্ছে, সে অধিকার তাকে থাকতেই পারে। কিন্তু আজকে আমি এমন অন্যায় করছি, আমার বাচ্চাগুলো নিয়ে আমি কিভাবে থাকবো আজকে? আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন প্রচুর লোকের মারধর করছে, লাঠি সন্ত্রাস, বড় বড় লাঠি নিয়ে ঘুরছে ক্যাডাররা বিজেপি। বাড়িতে জয় শ্রীরামের নয় স্লোগান, এখানে হরি ঠাকুরের স্লোগান না, জয় শ্রীরামের স্লোগান। আমি তো পার্টি করি, আমি তো দেই না কোনো সময় কোনো পার্টির স্লোগান। মতুরা আজকে কোন মতুয়া তারা আজকে ঠাকুর বাড়িতে এসে স্লোগান দেয় জয় শ্রীরামের? আমি মতুয়া সমাজের কাছে বলছি, সমগ্র মানব সমাজের কাছে বলছি যে আজকে একজন বিধবা হয়ে একটার পরে নব্বই থেকে আমি শুরু করেছি আমার জীবনের এই অত্যাচার।
কি কারণে হঠাৎ এই ধরনের ঘটনা ঘটল?
সে আমি কি করে বলবো কি কারণ, সেটা শান্তনু ঠাকুর বলতে পারবে, তার পরিবারের লোকরা বলতে পারবে কি কারণ। এমন অন্যায় করছে। আজকে সকালবেলা সবাই ভালো, সবাই আজকে মতরা আসছে, মতরা আছে, তারা ভয়তে যে তালা লাগাচ্ছে। ওই ঘরটা সাদা, মানে যেটা পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টে, সেই ঘরের ভিতরে আজকে তারা আছে, তাদের জন্য আমি ঘরে করেছি। ও না ঠাকুর বাড়ির প্রপার্টি, না ঠাকুর বাড়ির কোনো অর্থ, না কোনো কিছু নাই, না এমপির পয়সা, পিয়ার পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টের থেকে ওটা করে আজকে। সেখানে পর্যন্ত যে ঘরের ভিতরে ভাঙচুর করছে, তারা ভয়তে এখনো হয়েছে। আমি এইমাত্র বললাম তালা খুলে দিয়ে আসবো, ঘরের ভিতরে যারা আটকা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখনো ঘরের ভিতরে, সে ঘরে যেতেই পারে, তার ঠাকুর দাদার ঘর, আবার কোনো আপত্তি নেই। কিন্তু এইভাবে কেন, এইভাবে করে এই তো গেট খোলা রয়েছে, কেন সেখান থেকে যায়নি? কেন আজকে ওখানে ভাই হাতুড়ে শান্তনু ঠাকুর নিজে ভাঙছে, ওই সুদেব সে ছাপল নিয়ে সে ভাঙছেন, আমাকে জাত তুলে গেল, ছোট লোকের জাত, শিডিউল কাস্ট, মানে অত্যাচার একটার পর একটা।
করে বড় মার ঘরে নাকি দখল করছে, এটা কোনো
বড় মার ঘরটা কার?
সবার প্রশ্ন আমার, পিয়ার ঠাকুর মশাই বড় মা আমার কি হন? আমি তার নাতি হই, তো তার ঘরে থাকার অধিকার তো আমারও আছে। পৃথিবীর কোনো আইন নেই যে আমার এই ঘরে থাকার যে আইন বা অধিকার আছে সেটা পৃথিবীর কোনো আইন নেই সে ডিনাই করতে পারে। তো আমি আমার ঠাকুরদা ঠাকুমার ঘরে ঢুকে বসে আছি, আমি থাকবো এখন থেকে এই ঘরে।
না, বলছেন যে তালা না ভেঙে তো অন্যভাবেই তো ঢোকা যেতে পারতো, যে ঠাকুরদার ঘর ঠিক আছে যেতে পারতো, কিন্তু তালা না ভেঙে।
দশবার বলা হয়েছে তালা খোলার জন্য, দশ বার বলা হয়েছে তালা খোলার জন্য, দশ থেকে পনেরো বার। এখন কেউ যদি এই ঘরে হুলিগান নিয়ে পুষে রাখে, তো আমাকে তো আমার ঠাকুরদাদার ঘর দেখতে হবে চেক করে, বাবা কোন কোন হুলিগানরা এই ঘরে থাকছে।
উনি বলতে চাইছেন যে উনি একজন মহিলা, মহিলা এমপি, নরেন্দ্র মোদী মহিলাদের সুরক্ষার কথা বলে, সেখানে উনি একজন এমপি হয়েও উনি সুরক্ষা পাচ্ছেন না, একজন মহিলা হয়ে
হুম হুম হুম
ওনাকে হুমকি দেওয়া হচ্ছে,
অসুরক্ষিত মনে হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে।
হুম হুম আচ্ছা, আমার মা আমার ওয়াইফ তো এই ঘরে এসছে প্রথমে, আমি তো ঢুকিনি, আমি তো এই ঘরে ঢুকিনি, তাদেরও অধিকার আছে।
গালিগালাজ করা হয়েছে।
এখানে মমতাবালা ঠাকুরের যদি অধিকার থাকে, এখানে আমার মা ছবিরানী ঠাকুরের অধিকার আছে, আমার ওয়াইফ সোমা ঠাকুরের অধিকার আছে, আমার বৌদি সীতা ঠাকুরেরও অধিকার আছে, আমার অধিকার আছে, সুব্রত ঠাকুরের অধিকার আছে, আমার পিতা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের অধিকার আছে। তো অধিকার যদি আমাদের থাকে, তা আমাদের অধিকারে আমরা আমার ঠাকুর দাদার ঘরে ঢুকতে পারছি না, দীর্ঘ বারো বছর ধরে ঢুকতে পারছি না কোনোভাবে,
কেন ঢুকতে পারছে না?
গ্রাস করে রাখা হয়েছে। হারমাদ বাহিনী দিয়ে যদি কেউ গ্রাস করে রেখে দেয় ঘর, তো আমাদের তো কিছু করতে হবে। আমার মাঝে মাঝে তো কান্না পায় যে ঠাকুরদাদার এই ঠাকুরদাদার পেছনের স্মৃতি যেটা করা হয়েছিল, সেই স্মৃতি ঢেকে দিয়ে আজকে ঠিক আছে শান্তিমার আর হরিচাঁদ ঠাকুরের মূর্তি বসানো হয়েছে, তো কোনো আমি কোনো নেগেটিভ দেখি না। আরে তার তো স্মৃতিঘর এটা, তাহলে তার স্মৃতিঘরের কি মানে হলো? এটা যদি মন্দিরই হয়ে যায় তাহলে সেখানে তো পিয়ার ঠাকুর আর বীণাপাণি, আমরা যেমন তাদের যেখানে বা ই রয়েছে, সমাধি স্থল রয়েছে, তাদের অস্থি যেখানে আছে সেখানে তো আমরা করেছি তাদের মন্দিরের যুগল মূর্তি। তো এখানে পিয়ার ঠাকুর মশাইয়ের আমার ঠাকুরদাদার জিনিসপত্র তো আমার দেখতে ইচ্ছা করে, আমারও তো ঠাকুরদা। তাহলে সেখান থেকে যদি আমাদের বঞ্চিত করা হয়, সম্পূর্ণ যদি গ্রাস করে রাখা হয়, আর ঠিক আছে এরকমভাবে যদি ফাইল বার করে করে খালি বড় মা আমাকে লিখে দিয়ে গেছে, কেন বড় মা লিখে দিয়ে যাবে ওকে? আমার প্রশ্ন, কেন বড় মা ওকে লিখে দিয়ে যাবে দেবত্র সম্পত্তি?
এটা ইনভেস্টিগেশন করা হোক যে বড় মা দেবত্র সম্পত্তি করেছে না কোনো ব্যক্তিকে লিখে দিয়ে গেছে জমি। দু হাজার সাত সালে ঠাকুরের নামে এই জমি সম্পত্তি দেবত্র করেছেন, টোটাল সম্পত্তি, সেই জমি কি করে লিখে নিয়ে লিখে দেন উনি? আমার প্রশ্ন থাকলো, জন আমার সাধারণ মানুষের কাছে প্রশ্ন থাকলো যে বড় মা দু হাজার সাত সালে যেখানে তার সমস্ত প্রপার্টি দেবত্র করেছেন, তার তিন ছেলেকে প্রধান সেবায়েত করেছেন, সেখানে পার্সোনালি কার নামে জমি লিখে দিল উনি? আমার প্রশ্ন রয়েছে এটা।
মমতা ঠাকুর মতুয়াদের কাছে বিচার দিয়েছেন যে তিনি যেহেতু মহিলা, কোনো পুরুষ সন্তান জন্ম দিতে পারেননি, তাই তার উপরে অত্যাচার হচ্ছে।
আমার মা রয়েছে, আমার ওয়াইফ রয়েছে, আমার বৌদি আছে, আমার দুই ভাইজি আছে, তারাও এই বাড়ির অধিকারী, তারাও তারাও আমাদের ঠিক আছে মেয়ে, ঠিক আছে, আমার মা সমতুল্য। কই তাদের তো এই বাড়িতে কখনো ঢুকতে দেওয়া হয় না, তারা কেন বঞ্চিত হবে? আমার বাবা যিনি আমার বাবা যিনি পিয়ার ঠাকুরমশাই বড় বা বড় মায়ের সন্তান, সে পর্যন্ত তার বাবা মায়ের ঘরে ঢুকতে পারে না। এটা কি আমাদের আক্ষেপ নেই? আমরাও মতুয়াদের কাছে এর জবাব চাই।
উনি আরেকটা প্রশ্ন করছেন যে বিজেপির লোকজন লাঠি সোটা নিয়ে নাকি আক্রমণ করেছে, তালা ভেঙেছেন আপনি
দেখুন, রাজনৈতিক রঙে যাব না, কোনো লোক নেই। আমি আমি যখন দশবার আমার ঠাকুরদাদার ঘরে ঢুকতে চেয়েছি, যখন কেউ খোলেনি, তখন আমি তালা ভেঙেছি আমার ঠাকুরদাদার ঘর। আমি ঠাকুরদাদার ঘরে আজ থেকে থাকবো। ও পাশে কপিল কৃষ্ণ ঠাকুরমশাই আমার জ্যাঠামশাইয়ের ঘর আছে, যেহেতু ঠাকুরদাদার এই ঘরটা বানিয়েছিলেন, আমাকে আমাদের থাকতে দিতে হবে এই ঘরে। আমরাও থাকবো, উনিও থাকুক ওনার ঘরে।
আজকে এমন কি পরিস্থিতি,
পাশের ঘরে থাকতে পারেন মমতা ঠাকুর, আপনি
কেন থাকতে পারবেন না? আমি তো চাইছি না পুরো ঘর দখল করতে, আমার পোর্শন আমাকে দিতে হবে। আমার ঠাকুর দাদার আমার ঠাকুর দাদার ঘর, সেই ঠাকুর দাদার ঘরের পোর্শন এখানে দিতে হবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা রেখেছে। রাজনীতি আমরা করছি, রাজনীতি আমরা করছি না কে করছে এখানে মমতা? আপনারা তাকান ওখানে, ওইটা দেখুন আগে। আমরা রাজনীতি করছি না, আমি আমার ঠাকুর দাদার হক চাচ্ছি, আমার বাবা তার পিতার হক চাচ্ছে।
আজ থেকে এই ঘরেই থাকছেন আপনি?
আজকে এমন
থাকবো আমি এই ঘরে, আমার ঠাকুর দাদার ঘর এটা।
আজকে এমন কি ঘটনা ঘটলো যে এগুলো তালা ভেঙে?
ঘটনা তো অনেক কিছুই ঘটে, আপনারা তো দেখছেন একশো চুয়াল্লিশ ধারা ঠাকুর বাড়িতে ঘটেছে। মেলা নিয়ে একশো চুয়াল্লিশ ধারা, মতুয়াদের আসতে দেব না। আমার কাছে হাজারো ভক্তরা তারা নালিশ জানিয়েছে যে ওখানে পুলিশ আমাদের ঢুকতে দিচ্ছে না, আটকে দিচ্ছে। সাত আট ঘন্টা আটকে রয়েছে, আমাদের পুলিশ কিন্তু ঢুকতে দিচ্ছে না। তো একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন, কোথায় মতুয়াদের আটকাতে পারলেন?
মমতা ঠাকুর বলছে যে একশো চুয়াল্লিশ ধারা উনি ব্যক্তিকেন্দ্রিক করেছেন।
ব্যক্তিকেন্দ্রিক একশো চুয়াল্লিশ ধারা করেন। ওরে আমার ভগবান, ওরে আমার বড় শিক্ষিত ব্যক্তিরে, একশো চুয়াল্লিশ ধারা ব্যক্তিগত কারণে হয়। একশো চুয়াল্লিশ ধারা is mean that no one can roaming around except four or five people. বোঝে কাকে বলে একশো চুয়াল্লিশ ধারা? ব্যক্তি ক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে আমার ভগবান।